মোদিকে হুমকি দিয়েছেন কংগ্রেস সাংসদরা, বিস্ফোরক অভিযোগ কিরেন রিজিজুর। মোদিকে হুমকি দিয়েছেন ওই কংগ্রেস সাংসদরা, বিস্ফোরক অভিযোগ কিরেন রিজিজুর। লোকসভা স্পিকার ওম বিড়লাকে অপমান করেছেন 20 থেকে 25 জন কংগ্রেস সাংসদ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হুমকি দিয়েছেন ওই কংগ্রেস সাংসদরা। স্পিকারের চেম্বারে জোর করে ঢুকে হুমকি দিয়েছেন সাংসদরা। নতুন ভিডিও পোস্ট করে অভিযোগ সাংসদ বিধায়ক মন্ত্রী কিরেন রিজিজুর। শাসক জোট সংযমের পরিচয় দিয়েছে, না হলে বিশৃঙ্খলা দেখা দিত। ঘটনাস্থলে হাজির ছিলেন প্রিয়াঙ্কা গান্ধী। ওর সামনেই স্পিকার প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে অপমানসূচক মন্তব্য করা হয়েছে। ভিডিও পোস্ট করে অভিযোগ সাংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজুর। Bureau report, Globe News.
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.